জয় বড় মা। মায়ের কাছে পুজো দিতে এসে কেমন লাগছে?
একটু পরে বলবো।
হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমাদের গন্তব্য নৈহাটি। আর নৈহাটি বলতে যেটা সবার প্রথমে মাথায় আসে সেটা হলো তোমার আমার সবার বড় মা। তাই তো কথাতেই আছে, ধর্ম যার যার, বড় মা সবার। চলো আর বেশি দেরি না করে বড় মাকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
মায়ের কাছে পুজো দেওয়ার কি নিয়ম আছে, নতুন বছরে মন্দির খোলা ও বন্ধের সময় কিছু বদলালো কিনা, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্যই থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি, এইখানে আসতে হলে কিভাবে আসবে। শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো লোকাল ট্রেনে তোমরা নৈহাটি আসতে পারো। প্ল্যাটফর্মের ১ নম্বর গেট দিয়ে বেরিয়ে 10 মিনিট হাঁটা পথে অথবা টোটো ধরে 10 টাকার বিনিময়ে তোমরা মন্দিরের কাছে পৌঁছে যাবে। নৈহাটি যাওয়ার কিছু ট্রেন ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিও। আর যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবে এই গঙ্গার ধারে পার্কিং করতে পারবে, সেই ক্ষেত্রে কোনো পার্কিং ফি লাগবে না। তোমরা চেষ্টা করবে একটু সকাল সকাল পৌঁছে যেতে। আমাদের আসতে একটু লেটই হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কি বিরাট লাইন পড়েছে। মন্দিরের আশেপাশে পুজোর ডালা নেওয়ার অনেক দোকান রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটি দোকান থেকে ডালা নিয়ে নিতে পারো। আর যেই দোকান থেকে ডালা নেবে সেইখানেই বিনামূল্যে জুতোটাও রেখে দিতে পারবে। মন্দিরের পাশেই এই দিদির দোকান থেকে আমরা আমাদের ডালাটা নিয়ে নিলাম।
আর কত টাকা থেকে প্যারা শুরু?
এটা না, এটা গুড়ের বেড়া 5 টাকা করে পিস।
হ্যাঁ, ডালা কত টাকা করে শুরু?
ডালা ডালা 51 টাকা। 51 টাকার আছে, 51 টাকা ছোট মালা।
51 টাকার ডালা কোনটা দেখি
এই মালাটা হাফ, এই মালাটা হাফ দেবো।
দেখি 51 টাকার ডালা কোন।
আর সব একই, এখানে যা আছে সব একই পাবে, শুধু মালাটা ছোট পাবে, হাফ পাবে। না ধরো ছেলেটা ধরো।
আমরা ডালা নিয়ে নিয়েছি। এখানে ডালা শুরু হচ্ছে 51 টাকা থেকে। আর আজকে রবিবার, বিশাল লাইন আছে। লাইন দিয়ে এবার যাবো আমরা ভেতরে। প্রায় 1 ঘন্টা মতো সময় লাগবে এনারা বলছেন। এখানে অনেক দোকান আছে যেখান থেকে তোমরা ডালা নিতে পারবে। তোমরা দেখলে আমরা ডালা নিয়ে নিয়েছি। ডালা নিয়ে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার হেঁটে এসেছি এই লাইনে দাঁড়ানোর জন্য। যা বড় লাইন, আমার মনে হচ্ছে প্রায় এখান থেকে ওনারা তো বলে দিলেন 1 ঘন্টা মতো লাগবে, কিন্তু এখান থেকে আমার মনে হচ্ছে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা লাগবে। এত বড় লাইন পড়বে আমি আগে ভাবিনি, তাহলে আমি আরো সকাল সকাল আসতাম। তবে একটা জিনিস এখানে কি ভালো লাগলো, এখানে কোনো ভিআইপি লাইন নেই, একটাই লাইন। যারা আসবেন পুজো দিতে চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার। আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:45।
আর অনেক বড় লাইন, জানি না কখন মন্দিরের কাছে পৌঁছাবো। চলো ধীরে ধীরে যেতে থাকি। আর তোমাদের আরেকটা কথা বলাই হয়নি, এবারে আমরা দুজন আসিনি, আমার সাথে এসছে আমার ছোটবেলার বন্ধু শানু আর মৌ আর তাদের পুচকু সায়নজিৎ। সায়নজিৎ, লাইনে কতক্ষণ দাঁড়িয়ে আছো? প্রায় আমাদের এখন আরও যেতে হবে। এখন ঘড়িতে বাজে 2:15। আমরা এসেছি মোটামুটি 500 থেকে 600 মিটার আমরা এসেছি প্রায়। এখনও আমার মনে হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার আরও যেতে হবে, তারপরে মায়ের মন্দিরে পৌঁছাতে পারবো। এখন ঘড়িতে বাজে 4:10, আর আমরা এখন মেন রাস্তায় এসেছি, মানে এখান থেকে মায়ের মন্দির আর জাস্ট আর কিছুটা গেলেই পৌঁছে যাব। এটা হলো বড় মায়ের নতুন মন্দির। সামনেই লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর মায়ের বিভিন্ন রূপে ছবি মন্দিরের সামনে আছে। এই যে গেটটা দেখছো, এই গেটটা হলো এক্সিট, আর এন্ট্রান্সটা হচ্ছে এই দিক থেকে। আর এই দিকে রয়েছে গঙ্গার ঘাট, লাইনটা এই দিক থেকেই আসছে। আর যারা ট্রেনে করে আসবে তাদের জন্য বলে রাখি, তারা এই সাইড দিয়ে আসবে। হাঁটা পথেও আসতে পারো, 10 থেকে 15 মিনিট লাগবে, বা একটা টোটো ধরে 10 টাকার বিনিময়ে তোমরা এই মন্দিরে পৌঁছে যাবে। ফাইনালি 3 ঘন্টা লাইন দেওয়ার পর আমরা এখন মন্দিরের মেন গেটের সামনে এসে পৌঁছেছি। আমরা লাইন দিয়েছিলাম 1:30-এ, আর এখন ঘড়িতে বাজে 4:30। 4:30-র সময় আমরা মেন গেটের সামনে এসে পৌঁছালাম। আমার হিসাবে মোটামুটি 2 থেকে 2.5 কিলোমিটার আমরা লাইন দিয়ে হেঁটে এসেছি। তবে লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে, লাইনে দাঁড়িয়ে খুব একটা জার্নি মনে হয়নি। চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি।
মন্দিরের এন্ট্রি গেটের পাশেই রয়েছে পুজোর সময়সূচি। মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা, আবার 1:30 থেকে দুপুর 2:30 এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি। আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 6টার পর। আর যদি কেউ মন্দিরে বিয়ে করবে চিন্তাভাবনা করে থাকো, 72 ঘন্টা পূর্বে মন্দির কমিটির সাথে যোগাযোগ করবে। আর প্রত্যেক শনি ও মঙ্গলবার মায়ের ভোগ বিতরণ করা হয়।
ফাইনালি মন্দিরে ঢুকছি এবারে আমরা। মন্দিরের ভিতরে গেট দিয়ে ঢুকেই কিন্তু তোমরা ডাইরেক্ট মায়ের দর্শন করতে পারবে না। প্রথমে থাকবে এরকম স্টিলের ব্যারিকেড করা অনেকটা লাইন, সেটাকে ক্রস করে তোমাকে তারপরে যেতে হবে মায়ের কাছে।
এবার বলি এই মন্দিরের ইতিহাস। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী ভাঙা রাসের সময় নৈহাটি থেকে নবদ্বীপ যায় কালী পুজো দেখতে। সেখান থেকে পুজো দেখে ফেরার পর তিনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে 22 ফুটের মায়ের একটি মূর্তি তৈরি করেন। এই 22 ফুটের মূর্তিটি শুধুমাত্র কালী পুজোর সময় পূজিত হয়। কথায় আছে, মায়ের কাছে স্বচ্ছ মনে কিছু চাইলে মা তাকে খালি হাতে ফেরান না। বড় মূর্তিটির আদলেই এই ছোট মূর্তিটি তৈরি হয়েছে। মায়ের এই ছোট মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি। আর মায়ের পরনে রয়েছে অসংখ্য সোনা ও রূপোর অলংকার।
এখন ঘড়িতে বাজে 5:30, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এইসবে পুজো দিয়ে বেরোলাম। এখন আমরা দাঁড়িয়ে আছি ফেরিঘাটের সামনে, আমার ঠিক পিছনেই রয়েছে গঙ্গা। নর্মালি মঙ্গলবার আর শনিবার মোটামুটি মায়ের কাছে ভালো ভিড় হয়, কিন্তু আজকে 26শে জানুয়ারি রবিবার, সেহেতু হয়তো ভিড়টা একটু বেশিই ছিল, সেই কারণে আমাদের অনেকটা লাইন দিতে হয়েছে। আমরা অনেকটা লাইন দিয়ে তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করতে পেরেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।